আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন, কিছু ওয়ান পিস কালেকশন, কিছু কাপ্তান টপস, কিছু গারারা ড্রেস, আরও আছে কিছু কোটি gown, একদম ব্লেজার gown যেটা বলা হয়, খুব দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি। আরও আছে নর্মাল gown, কিছু জর্জেট gown আছে, কিছু আছে কটনের মধ্যে, আর কিছু আছে শর্ট gown. খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি। আরও এনেছি coord set, chikankari two piece collection, খুব সুন্দর, একদমই সুন্দর। আরও কিছু gown আছে যেগুলো আপনারা যেই কোনো অনুষ্ঠানে পরে যেতে পারেন, একদম সিম্পলের মধ্যে যাকে বলা হয় গর্জিয়াস, খুব দারুণ দারুণ কালেকশন, খুবই সুন্দর। আর প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এত দারুণ দারুণ কালেকশন কেউ মিস করবেন না, খুবই সুন্দর। এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস থ্রি পিস gown আছে যেগুলো সত্যি খুবই সুন্দর আর কোয়ালিটি ফুল। তো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফার্স্ট টু লাস্ট ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন আপনারা মিস করে যাবেন। কি দারুণ লাগছে দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। আর এই থ্রি পিসটা দেখেন কি যে সুন্দর। আর এগুলো যেই কোনো পার্টিতে, যেই কোনো অনুষ্ঠানে আপনারা পরে যেতে পারবেন। আর পার্টি গাউনগুলোর কথা তো বলার অপেক্ষাই রাখে না, বিয়ের সিজন যেহেতু চলতেছে এখন, কিন্তু আপনারা যে কোনো বিয়েতেও পরে যেতে পারেন অথবা পার্টিতেও পরতে পারেন। আর রেগুলার ইউজের জন্য তো কিছু থ্রি পিস সাথে থাকছে, আরও আছে ওয়ান পিস, খুব দারুণ দারুণ হিট প্রোডাক্ট আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। খুব সুন্দর আর কোয়ালিটিফুল ড্রেস যারা চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। কারণ এগুলো দেখতে যেমন সুন্দর, প্রাইসটা অনেক রিজনেবল আছে, সো এগুলো নিয়ে নিতে পারেন। যারা একটু বাজেট ফ্রেন্ডলি ড্রেস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনগুলো একদমই পারফেক্ট। সো কেউ মিস করবেন না, দ্রুত দ্রুত নিয়ে নিন আপনার পছন্দের ড্রেসটি। আর আরও কিন্তু একটা হিট প্রোডাক্ট আছে যেটা হলো নায়রা কাট। দেখেন নায়রা কাট ড্রেসটা কি সুন্দর লাগছে, একদম পুরো মেরুন কালারের নায়রা। অনেকে মেরুন কালারটা অনেক বেশি পছন্দ করেন, তো তারা ওইটা নিতে পারেন, খুব সুন্দর। আর যে ধামাকা একটা টু পিস আছে যে এটার এতটাই কম দামে পেয়ে যাচ্ছেন যে কল্পনা করতে পারবেন না যে এত কম দামে এত সুন্দর সুন্দর two piece collection. So viewers যদি ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তার আগে অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদেরকে এগুলো price details, order process, everything বলে দেবো। আর ভিউয়ার্স প্লিজ আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আছে, আমার ভিডিওটা একটু শেয়ার করে দিন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন ওগুলোতে একটু শেয়ার করে দিয়ে আমার পাশে থাকুন, আমাকে একটু সাপোর্ট করুন প্লিজ। আর অবশ্য আমার চ্যানেলে ভিজিট করবেন, ভিজিট করলে আরও অনেক ধরনের প্রোডাক্ট দেখতে পাবেন। আমার চ্যানেলে মোটামুটি আপনারা সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন, men's, women's collection plus baby কালেকশনও আছে কিন্তু। সো ভিউয়ার্স একটু অবশ্যই অবশ্যই কষ্ট করে আমার চ্যানেলে ভিজিট করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ প্লিজ প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালাম।